Good morning দাদাভাই দিদিভাই, ঠাম্মার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো মিষ্টি কুমড়োর মিষ্টি। তার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মিষ্টি কুমড়ো, ঘি, ছোটো এলাচ, কাঠবাদাম, কাজু বাদাম, গুঁড়ো দুধ, চিনি আর নারকোল গুঁড়ো, সঙ্গে দুধ। আপনারা সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কুমড়োটা কেটে নেব, কেটে খোসা ছাড়িয়ে খোসা ছাড়িয়ে আমি এই গেটারটা নিয়েছি। এই গেটারের সাহায্যে বড় বড় গেটারটা দিয়ে আমি এগুলো কুমড়োটাকে কুড়িয়ে নেব। গ্রেট করা হয়ে গেছে। আমি এবার এই গ্রেট করা কুমড়োগুলো তুলে নেব। গ্যাসটা জ্বালিয়ে নেব। এই ঘটিতে রাখা দুধটা ঢেলে দেবো। এখানে আড়াইশো গ্রাম দুধ আছে। দুধটা ভালো করে ফুটিয়ে নেব। হয়ে গেছে। এবার এর মধ্যে দুধটা ফুটে গেছে, এর মধ্যে আমি এবার গ্রেট করা কুমড়োটা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। কুমড়োটা ভালোভাবে সেদ্ধ হতে দেবো। এটা দুধের মধ্যে পুরো সেদ্ধ হয়ে শুকিয়ে যাবে।
এটা সেদ্ধ হয়ে গেছে, এবার চেপে চেপে আরও চেপে চেপে মিশিয়ে দেবো। এই দুধটা কমে আসছে, এরপরে আরও কমে আসবে। আর তার মধ্যে আমি কুমড়োগুলো চেপে চেপে মানে গলিয়ে দেব। দুধটা কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু কমবে, তার মধ্যে আমি কুমড়োগুলো এরকম চেপে চেপে গলিয়ে দেব। এই যে একদম দুধটা আর নেই, এবার আমি এটাকে ঢেলে নেব। এই যে দুধটা শুকিয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে কুমড়োটা। এবার আমি এটা একটা পাত্রে নাবিয়ে নেব। গ্যাসের উপর কড়াইটা আবার বসিয়ে নেব। চার চামচ ঘি নিয়েছিলাম, এটা পুরো ঢেলে দেবো। ঘিয়ের উপরে এই থেতো করে রাখা এলাচগুলো দিয়ে দেবো। এলাচটা ভাজা হয়ে গেছে, এর উপরে দুধে সেদ্ধ করে রাখা কুমড়োটা দিয়ে দেবো। এবার ঘিয়ের মধ্যে কুমড়োটা ভালো করে ভেজে নেব। এর উপরে আমি কাজু কুচি করা কাজু কাজুটা ঢেলে দেবো আর একটু রেখে দেবো। কুচি করা কাঠবাদামটাও দিয়ে দেবো আর এটাও একটু রেখে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। পুরো নারকোলটা দিয়ে দেবো।
গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এক কাপ চিনি রাখা ছিল সেটা দিয়ে দেবো। এবার আমি এটা নামিয়ে নেবো, তৈরি হয়ে গেছে। কিনে এনেছি, এটা আমি একটু হালকা করে লাগিয়ে নেবো। নামিয়ে নেবো। এটা আমি স্কোয়ার শেপ দিয়ে নিলাম। এবার আমি এর উপরে কুচিয়ে রাখা নাট বাদাম এটা ছড়িয়ে দেব। এবার এটা আমি ঘুরিয়ে সিধা করে কাটবো। আপনাদের সবার জন্য মিষ্টি কুমড়ো মিষ্টি।